আজকে আমাদের সবগুলো সার আমরা এখন মিক্স করব। এটা আবার পরে এর সাথে মিক্স করব আমরা। এক বস্তা দিচ্ছি পটাশ সার, যেহেতু জায়গা মানে অল্প তো সবগুলো একসাথে মিক্স করা যাবে না। তো এরপরে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে, এটাকে বলা হয়, এটা হচ্ছে জিপসাম। আমরা জিপসাম দিচ্ছি 2 বস্তা। আমরা এই সারটা আপনার দুইবারে মিক্স করব। আর এর সাথে দিচ্ছি আমরা হিউমিকিং, এটা হচ্ছে আপনার খুব ভালো একটা সার। এটা দিচ্ছি আমরা 5 কেজির মতো। এখানে আমাদের খোলা প্যাকেটে আছে কিছু। তো আমরা ইউরিয়া সারটা খুবই কম পরিমাণে এর সাথে মিক্স করব। আমাদের ইউরিয়া সারও আমরা দিচ্ছি এক বস্তার একটু কম, প্রায় 30 কেজির মতো, কারণ ইউরিয়া সারটা খুব কম দিতে হয়। এদিক থেকে দেখাও, আমরা টোটাল ইউরিয়া সার দিচ্ছি হচ্ছে 40 কেজি, তার ভিতরে 30 কেজি আমরা এই সারের সাথে মিক্স করব। আর আমাদের আরেকটি ঔষধ আছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে মিরাকুলান, এটা হচ্ছে মিরাকুলান, এটা হচ্ছে কলা গাছের জন্য খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট। তো আমরা এটা শুধুমাত্র ইউরিয়া সারের সাথে 2 দিন পরে ব্যবহার করব। এটা আপনার এই সারগুলো দেওয়ার পরে আমরা হচ্ছে 2 দিন পরে এই সারটা শুধুমাত্র ইউরিয়া সারের সাথে ব্যবহার করতে হয়, আর জমিতে অবশ্যই পানি থাকতে হয়। এটার আমরা হচ্ছে 3 কেজি দিচ্ছি এক বিঘাতে। তো এইটা এখন আপনাদেরকে ভিডিও দেখাবো না, এখন শুধুমাত্র এই সারগুলো আমরা মিক্স করব, আর করার পর আমরা গাছে কিভাবে দিই সেটা একটু আপনাদেরকে দেখাবো।
এটা ভাঙতে হবে। তো আপনারা যারা কলা চাষ করেছেন, মানে কে কোন সার ব্যবহার করেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা হাতের কাছে এই সারগুলো পেয়েছি, এগুলোই আমরা ব্যবহার করতেছি। এছাড়া আরো সার দেওয়া যাবে, তো পর্যায়ক্রমে আমরা আরো কিছু দিব। তো এখন আপাতত আমাদের স্থানীয় বাজারে এই সারগুলোই পাওয়া গেছে, এই জন্য আমরা এটাই শুধু নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই আমরা কিভাবে সারটা ব্যবহার করতেছি। এই পাশে যাও। তো এটা মূলত আমাদের যে নেপালিয়ান সাগর কলার গাছ, তো গাছগুলোর মোটামুটি মাটির সাথে অ্যাডজাস্টমেন্ট করছে এবং আপনার শিকড় দিয়েছে। তো আমরা পার গাছে মানে প্রত্যেকটা গাছে আমরা মোটামুটি 200 গ্রাম হারে আমরা সার দিচ্ছি। অবশ্যই কোনোভাবে আপনার গাছের গোড়ায় সার দেওয়া যাবে না, মানে গাছের গোড়া থেকে একটু দূরে আপনার এইভাবে রিং পিট মেথডে আপনার সারগুলো ব্যবহার করতে হবে। করার পরে আপনার একটু হালকা করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 200 গ্রাম বা 250 গ্রাম হারে আমরা সারগুলো দিচ্ছি। এরপরে যে কাজটা সেটা হচ্ছে এই ধরনের মাটি আপনার কোদাল দিয়ে ঝুরঝুরে করে দিতে হবে। দেওয়ার পরে হালকা করে আমরা যে ড্রেন আছে, ড্রেনে যে পানি জমিয়ে রাখছি, তো সেখান থেকে আমরা আবার হালকা করে পানি দিয়ে দিব এই সারে। একদিন পরে দিব সেটা, আগে সারটা আপনার মাটির সাথে অ্যাডজাস্টমেন্ট করবে, দেন পানি দিব। দেওয়ার পরে আপনার 2 দিন পরে না, আসলে মিনিমাম 1 সপ্তাহ পরে আমরা ওই মিরাকুলানটা ব্যবহার করব। শুধুমাত্র ইউরিয়া সারের সাথে আমরা ওই মিরাকুলানটা ব্যবহার করব। তো এইটার রেজাল্টও আপনাদেরকে জানাবো আসলে কি মিরাকুলানের কেমন রেজাল্ট হয়। তো আসলে নেপালিয়ান সাগর কলার বিয়ারিংটা আপনারা জানেন, আমার ইতিপূর্বে ভিডিওতে আপনারা দেখেছেন, তো সেইটা নিয়ে বলার কিচ্ছু নাই। তো সবসময় ভিডিও করি, তো ভিডিওর কথাগুলোই আপনারা আমার কাছ থেকে শোনেন। তো আজকে আপনাদেরকে না হয় একটা গল্প শোনাই। মূলত এই গল্পটা আমার আসলে লাইফের সাথেই আসলে অনেকটাই জড়িয়ে আছে গল্পটা। গল্পটা হচ্ছে এক রাজার। তো একটা রাজার চোখে খুব ভয়ঙ্কর সমস্যা হয়, তো সেই সমস্যার কোনোভাবেই সে সমাধান পাচ্ছিল না। তো রাজ্যের যতগুলো আপনার হচ্ছে কবিরাজ আছে সবাইকে ডাকা হয়, তো কেউ মানে রাজার চোখের সমস্যার সমাধানটা দিতে পারে না। শেষমেশ রাজা একজন সাধু সন্ন্যাসী শরণাপন্ন হয় এবং সেই সাধু সন্ন্যাসীটা রাজাকে বলে, রাজামশাই, এখন থেকে আপনি যেটাই দেখবেন না কেন লাল দেখবেন, আপনি চোখে শুধু লাল রংটাই দেখবেন। তো যেই কথা সেই কাজ, রাজামশাই তার মহলে ফিরে আসলো। আসার পরে আপনার তার পুরো মহলটা সে হচ্ছে লাল রঙে আপনার রাঙিয়ে দিল। তো বেশ এই লাল রঙে রাঙিয়ে দেওয়ার পরে রাজামশাই চোখে দেখতে পায়, মানে খুব অসম্ভব ভালো সবকিছু ক্লিয়ার দেখতে পায়। তো রাজামশাই বেশ খুশি হয়ে যায়। কিন্তু প্রবলেম হচ্ছে একটাই, যখন রাজামশাইটা রাজ্যের বাহিরে চলে যায় তখন তার মানে দেখতে পায় না। তখন কি করলো, সে হাজার হাজার টাকা ফুরিয়ে আপনার রাজ্যের বাইরে রাজামশাই যে রাস্তা দিয়ে চলাচল করে সে রাস্তার চারপাশে গাছপালা সবকিছু লাল রং করে দিল। এতে সে খুব ভালো দেখতে পায়, তো সে খুব খুশি। তো মনে করলো যে সাধু মশাইয়ের জন্য সে তার চোখের সমস্যার সমাধান পাইলো, তো তাকে একবার নিমন্ত্রণ করা হোক রাজদরবারে। তারপরে সেই সাধু মশাইকে রাজদরবারে নিমন্ত্রণ করা হলো। তো সাধু মশাই রাজার নিমন্ত্রণে সাড়া দিল এবং সে আসলো। এখন যেহেতু সাধু সন্ন্যাসীরা সবসময় নর্মালি সাদা কালারের পোশাক পরে, তো সে ধবধবে একটা সাদা কালারের পোশাক পরে চলে এসেছে। তো আসার পরে তার হচ্ছে রাজদরবারে ঢোকার পথেই দুইজন প্রহরী দুই বালতি লাল রং সেই সাধু সন্ন্যাসীর উপরে নিক্ষেপ করলো। এতে তার পুরো গা একবারে লাল হয়ে গেল, সাদা থেকে লাল। তারপরে সে রাজামশাইয়ের সামনে উপস্থিত হলো। আর রাজামশাইয়ের সামনে উপস্থিত হওয়ার পরে রাজামশাইকে সাধু সন্ন্যাসী বলল যে রাজামশাই, আমার উপরে এই লাল রঙের আক্রমণের কারণ কি? তখন রাজামশাই বলল, বারে সাধুমশাই, আপনিই তো বলেছেন যে আমি যেটাই দেখবো সেটাই লাল রং দেখবো, এখন আপনি তো সাদা পোশাক পরেছেন, আমি তো আপনাকে দেখতে পাবো না, এই জন্যই লাল রঙের আক্রমণ। তখন সাধু মশাই একটা মুচকি হাসি দিয়ে বলল, বারে রাজামশাই, আপনি তো লাল রঙের একটা চশমা কিনলেই পারতেন, এই শুধুমাত্র লাল রং দেখার জন্য পুরো রাজ্য রং করলেন, পুরো রাজ্যের রাস্তা রং করে ফেললেন। এই সামান্য একটা সমস্যার সমাধান তো শুধু আপনার একটা লাল রঙের চশমাই দিতে পারতো। তো এই গল্প থেকে আমরা জীবনে এটাই শিখতে পাই যে আসলে আমাদের লাইফে যত বড়ই সমস্যাগুলো থাকুক সেগুলো খুবই সামান্য। সেই সামান্য সমস্যা নিয়ে আমরা ভাবতে যে বছরের পর বছর আমাদের জীবন থেকে রোমাঞ্চকর সময়গুলো নষ্ট করে ফেলি এবং আমাদের সহজ এবং প্রাণবন্ত জীবনটাকে আমরা খুব কঠিনময় করে ফেলি। তো যারা উদ্যোক্তা ভাইয়েরা আছেন, গল্পটা তাদের জন্য। এই গল্প হয়তো অনেক ভাইদের অনুপ্রেরণা দিবে। এই যে আমরা যে নেপালিয়ান সাগর কলা চাষ করেছি, দেখেন এই সাগর কলা নিয়ে অনেক মানুষের অনেক জল্পনা এবং কল্পনা যে এই মাটিতে নাকি সাগর কলা হবে না, এবং আমি যে জায়গাটা মূলত নিয়েছি সেখানে ফিলিপাইন ব্ল্যাক আখ হবে না। ইনশাল্লাহ সেখানে সাগর কলা হচ্ছে এবং আগামীতে আপনাদের সম্পূর্ণ ভিডিও আকারে দেখাবো যে আমরা কেমন ফলন পাই। তো আমি এটুকু বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা মানুষের সাথে যা করে তার মঙ্গলের জন্যই করে। ইনশাল্লাহ আমরা এখানে সফল হব। এবং আমাদের লাইফে, বর্তমানে আমার লাইফে অনেক বড় বড় সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাগুলোকে আমি সেই রাজার গল্প দিয়েই খুব সহজভাবে আসলে সমাধান করি। তো যারা উদ্যোক্তা ভাইরা আছেন আপনারা বিচলিত হবেন না, আপনাদের লাইফে সমস্যা থাকবে, পরিবার আপনাদের বিরুদ্ধে যাবে, তারপরে আপনারা লেগে থাকবেন, আপনারা সফল হবেন। আসসালামু আলাইকুম।